আসবে কবে তুমি ইমাম মাহাদি, তোমার অপেক্ষায় আমরা আছি। আসবে কবে তুমি ইমাম মাহাদি, তোমার অপেক্ষায় আমরা আছি। মুসলিমরা নির্যাতিত কাফেরের কাছে, আমাদের দুঃখ দেখে তারা হাসে। মুসলিমরা নির্যাতিত কাফেরের কাছে, আমাদের দুঃখ দেখে তারা হাসে। এতিমের দেশ এখন ফিলিস্তিনে, তারা তো তোমার পথে আছে চেয়ে। এতিমের দেশ এখন ফিলিস্তিনে, তারা তো তোমার পথে আছে চেয়ে। আসবে কবে তুমি ইমাম মাহাদি, তোমার অপেক্ষায় আমরা আছি। আসবে কবে তুমি ইমাম মাহাদি, তোমার অপেক্ষায় আমরা আছি। কত কাফের রাসূলকে ব্যঙ্গ করে, কত কুলাঙ্গার কোরআনকে দেয় জ্বালিয়ে। কত কাফের রাসূলকে ব্যঙ্গ করে, কত কুলাঙ্গার কোরআনকে দেয় জ্বালিয়ে। মন তো মানে না, মন তো বুঝে না, আমরা আছি তোমার পথে চেয়ে। আসবে কবে তুমি ইমাম মাহাদি, তোমার অপেক্ষায় আমরা আছি। আসবে কবে তুমি ইমাম মাহাদি, তোমার অপেক্ষায় আমরা আছি।